রাধে কৃষ্ণ, জয় রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবত গীতার আলোচনায় প্রবেশ করি। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের 32তম শ্লোকটি অধ্যয়ন করব। সেখানে প্রভু কি বলেছেন? যে তে তদ্ভ্যাসন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতস। অর্থাৎ প্রভু কি বলতে চাইলেন? যে ব্যক্তি দোষ দৃষ্টিবশত আমার এই মত পালন করে না, সেই সর্বজ্ঞান বিমূঢ় বিবেকহীন ব্যক্তিকেই প্রভু কি বলেছেন? বিনষ্ট বলেছেন। দেখুন তো প্রভু কত কষ্টদায়ক কথা বলেছেন। আপাত দৃষ্টিতে আমাদের মনে হতে পারে প্রভু আমাদের বিবেকহীন বিনষ্ট বলেছেন, কিন্তু দেখুন প্রভু তো ভালোর জন্যই বলেছেন। পিতা মাতা যেমন করে আমাদের বকাবকি করলে আমাদের মন খারাপ করা উচিত নয়, কারণ পিতামাতা কেন বকাবকি করেন? আমাদের মঙ্গলের জন্যই তো করেন। কারণ পিতামাতা জানেন আমার সন্তানকে যদি আমি সঠিক পথে না রাখতে পারি, সঠিক পথে না পরিচালিত করতে পারি, তবে ভবিষ্যতে আমার সন্তানের অমঙ্গলের জন্য আমাকেও দায়বদ্ধ হতে হবে। একই রকম ভাবে ভাবুন তো, আমার প্রভু কত দয়াময়। স্বয়ং ভগবান শ্রী রাধা কৃষ্ণ সর্বদা আমাদের মঙ্গল কামনা করেন। তাই তো তিনি এত কষ্টদায়ক কথাগুলি বলেছেন। পূর্বের শ্লোকেও আমরা লক্ষ্য করেছি প্রভু কি বলেছিলেন, আমরা যদি মনুষ্য দেহ লাভ করেও পরমাত্মার সেবা সঠিকভাবে না করতে পারি, তবে আমাদের এই দেহ থাকার এবং না থাকা দুইটি একই রকম ব্যাপার। একই রকম ভাবে এই বর্তমান শ্লোকে প্রভু কি বললেন? প্রভুর দেওয়া তত্ত্বজ্ঞান, প্রভুর দেওয়া মত যদি আমরা না মেনে চলতে পারি, তবে আমরা কি হব? বিবেকহীন বলে পরিচিত হব এবং বিনষ্ট বলে পরিচিত হব। দেখুন প্রভু কিন্তু বারবার বলেছেন, ধরুন আপনি বর্তমান সময়ে প্রভু সেবা করেন না, ধর্মপথে নেই, কিন্তু আপনি ভবিষ্যতেও যদি ধীরে ধীরে প্রভুর দিকে আপনার মানসিকতা চলে যায় এবং পরমাত্মা চরণ সেবা করেন, শ্রীমৎ ভগবদ গীতা অধ্যয়ন করেন, তবুও কিন্তু আপনার মুক্তি অবশ্যম্ভাবী, অবশ্যই হবে। কত বড় সুযোগ দিয়েছেন। কিন্তু আপনি বর্তমানে যেমন রয়েছেন, ভবিষ্যতেও যদি একই রকম ভাবে অধর্ম পথে থাকেন, অধর্ম আচরণ করেন, তাদেরকেই প্রভু কি বলেছেন? বিনষ্ট ব্যক্তি বলেছেন। দেখুন আমরা কখনোই বিনষ্ট হতে চাইবো না বা নষ্ট হতে চাইবো না। আমরা অবশ্যই প্রভুর ভালোবাসার ভক্ত হতে চাইবো।
কারণ আমরা দেখুন এই কলিযুগের মনুষ্যগণ আমরা কিভাবে সংসারে এসেছি, ভালো মন্দ খাওয়া দাওয়া করব, ঘুমোবো, আনন্দ ফুর্তি করব এবং চলে যাব। এইটি তো আমাদের মূর্খতা, অজ্ঞানতা। আমাদের এই মূর্খতা অজ্ঞানতা যতদিন না দূর হবে ততদিন আমাদের আত্মা মুক্তি পাবে না। তাই যদি হতো তাহলে বিভিন্ন প্রজাতির জীব থাকতো না। আপনি কি সবসময় মানুষ হতে পারবেন? পারবেন না। যদি মনুষ্য যোনি হওয়ার মতো আপনি কর্ম করেন তবেই হতে পারবেন, নচেত আপনাকে বিভিন্ন জীব জন্তু পক্ষী গাছপালা হয়ে জন্মগ্রহণ করতে হবে। তাই কখনো ভাববেন না যে বারবার মনুষ্য যোনি পাবেন আর বারবার আনন্দ ফুর্তি করে চলে যেতে পারবেন। এইটি কিন্তু আমাদের কামনা বাসনা আসক্তির ধারণা। আর এই কামনা বাসনা আসক্তি লোভই কিন্তু আমাদের পতনের কারণ। তাই আসুন আমরা ধর্মপথে থাকবো, ধর্মপথে থেকে শান্তি পাবো, অবশ্যই শান্তি পাবো। পূর্বেও বলেছি, পুনরায় বলছি আমি, ধর্মই শান্তি, অধর্ম হলো অশান্তি। এবং প্রভু যে মত দিয়েছেন সেই মতকে আমরা সদাই স্মরণে রেখে চলবো। প্রভুর মতামত কি তা আমরা পূর্বে 30তম শ্লোকটি অধ্যয়ন করে জানতে পেরেছি। প্রভু কি বলেছেন? আমাদের পঞ্চ ইন্দ্রিয়, এমনকি এই সংসারে যা যা রয়েছে ব্যক্তি, বস্তু, পদার্থ সবই কিন্তু প্রভুর সৃষ্টি। তাই আমাদের কি উচিত? আমরা বাহ্যিকভাবে সেগুলি ব্যবহার করলেও আন্তরিকভাবে পুরোপুরি বৈরাগ্য গ্রহণ করতে হবে। কেমন বৈরাগ্য? সন্তান, স্বামী, স্ত্রী, পদার্থ, বস্তু সবই পরমাত্মার, আমার কিছুই নয়। পরমাত্মা আমাকে ব্যবহার করতে দিয়েছে, আমি ব্যবহার করছি। ঠিক একই রকম ভাবে যেমন আমি বলেছিলাম, অফিসে গিয়ে টেবিল, চেয়ার, খাতা, কলম আমরা যেভাবে ব্যবহার করি এবং অফিসের সময় পার হয়ে গেলে সেগুলি রেখে আমরা চলে আসি বাড়িতে, সেগুলি আমরা কিন্তু বাড়িতে কখনোই নিয়ে আসি না বা আমরা আনতেও পারবো না, কারণ সেগুলি আমাদের অধিকারে নেই, শুধু ব্যবহার করার অধিকার আছে। একই রকম ভাবে এই সংসারে সব কিছুই শুধু আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু কোনো কিছুই আমরা সঙ্গে নিয়ে আসিনি বা সঙ্গে করেও নিয়ে যেতে পারবো না। তাই আসুন আজকে আমরা এই বর্তমান 32তম শ্লোকটি অধ্যয়ন করে কি শিক্ষা অর্জন করলাম? এই শিক্ষা অর্জন করলাম যে সদাই আমাদের প্রভুর আদেশ মতো চলা উচিত, নচেত আমাদের মহাপতন। কারণ আমাদের মনুষ্য দেহের উদ্দেশ্যই হলো পরমাত্মা সাধনা করা, পরমাত্মা সেবা করা। এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন? অবিচারোদ্ভবং দুঃখং বরসাপ আগতাঞ্চ যৎ নোপসর্পতি তত্রৈব যত্র গীতা অর্চনং গৃহে। আপনার গৃহে যদি প্রত্যেক দিন গীতা অর্চনা হয়, অর্থাৎ শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন হয়, পুজো হয়, তবে আপনার গৃহে কখনো বড়সড় দুঃখ, জ্বালা, যন্ত্রণা, এমনকি অসুখও প্রবেশ করতে পারবে না। কারণ এইটি আমার বাণী নয়, এইটি হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবানের বাণী একটু বিশ্বাস করে দেখুন, বাস্তবে প্রয়োগ করে দেখুন, তবেই বুঝতে পারবেন যে রাধা কৃষ্ণ নামের কত শক্তি, রাধা কৃষ্ণের মুখনিসৃত বাণীর কত শক্তি। তবেই কিন্তু আপনারা পুরোপুরি অনুভব করতে পারবেন। নিশ্চয়ই ভালো আছেন, খুব ভালো থাকবেন, এই বলে ভিডিওটি এখানেই বিশ্রাম রাখছি। রাধে রাধে।